দর্শক, অবশেষে সম্ভবত ভোটের তফসিলের দিন, তফসিল ঘোষণার দিন এবং ভোটের তারিখ সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। গণমাধ্যমে যে সকল খবর আজকে প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশনের সূত্র দিয়ে, তাতে মনে হচ্ছে যে মোটামুটি আমরা এখন ধরে নিতে পারি যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই একটা নির্দিষ্ট দিনে এই দুটো তারিখ নির্ধারিত হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্র সেটা মোটামুটি নিশ্চিত করেছে। যদিও নির্বাচন কমিশন ভোটের তিনটি তারিখ নিয়ে আলোচনা করছে এবং এই তিনটি তারিখ সরকারকে প্রস্তাবনা হিসেবে দেবে। আগামী মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক হবে, সেই বৈঠকে চূড়ান্ত দিন ধার্য হবে। তার আগে গণমাধ্যম যেটা বলছে তাতে মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে দিন ধার্য হয়ে গেছে। তাহলে কি আমরা বলতে পারি যে নির্বাচন হয়ে যাচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে? যদিও আমরা 1/11-এর উদাহরণ যদি সামনে নিয়ে আসি, তাহলে আমরা দেখেছি নির্বাচনের মাত্র কয়েকদিন আগে নির্বাচন বাতিল হয়ে গিয়েছিল, তারপরে 1/11 সরকার এসেছিল। সেরকম মুহূর্তে সেরকম মানে যে প্রমাণ আমাদের সামনে রয়েছে সেটাকে যদি মাথায় রাখি তাহলে নিশ্চিত করে বলা যায় না যে ফেব্রুয়ারিতে তফসিল ঘোষণার পরেও নির্বাচন হবে কিনা কিংবা নির্বাচন হওয়ার মতো পরিবেশ থাকবে কিনা। তারপরেও যে তারিখগুলো কনফার্ম বলে গণমাধ্যম বলছে সেগুলো নিয়ে চলুন একটু আলোচনা করে দেখি যে নির্বাচন কবে, তফসিলের তারিখ কি বা কবে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তফসিলের তারিখ এবং ভোটের তারিখ। তাদের সিদ্ধান্ত অনুযায়ী তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বরের 7 তারিখে এবং ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 5 তারিখ বৃহস্পতিবার। যদিও তারা তিনটি তারিখ নির্ধারণ করেছে ভোটের, 3 তারিখ, 5 তারিখ এবং 7 তারিখ, এই তিনটি তারিখ নির্ধারণ করেছে। কিন্তু আবহাওয়া বিশ্লেষণ করা সহ বিভিন্ন কারণে বৃহস্পতিবার, পরদিন ছুটি, সব কিছু মিলিয়ে তাদের প্রথম পছন্দ হচ্ছে 5 ফেব্রুয়ারি। এটা এখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারা আলোচনা করবেন এবং আলোচনা করে ব্যাপারটা ফাইনাল করবেন, এরকমটাই নির্বাচন কমিশন সূত্র বলছে গণমাধ্যমকে। গণমাধ্যমের এই ব্যাপারে শিরোনামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে 7 ডিসেম্বর তফসিল, ভোট 5 ফেব্রুয়ারি। সেখানে আরও যেটা ডিটেল খবরে বলা হচ্ছে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভোট গ্রহণের জন্য 3, 5 ও 7 ফেব্রুয়ারি সহ তিনটি তারিখ পাঠিয়েছে ইসি।
আমলে নেওয়া হয়েছে আবহাওয়া প্রতিবেদন। এছাড়া মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন প্রধান নির্বাচন কমিশনার। সিগন্যাল পেলে আনুষ্ঠানিক তফসিলের ঘোষণা দেবে নির্বাচন কমিশন। রমজানের আগেই নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। অর্থাৎ সরকার চাইছে রমজানের আগে ক্ষমতা হস্তান্তর করতে। এই কারণে 12 তারিখে, ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন করার প্ল্যান থাকলেও সেটা এক সপ্তাহ এগিয়ে আনা হয়েছে। 12 তারিখেও বৃহস্পতিবার ছিল, সেটা 12 তারিখ না করে 7 তারিখ করতে চায় এখন নির্বাচন কমিশন। 17 তারিখ থেকে রোজা শুরু হচ্ছে, 17 তারিখের আগেই ক্ষমতা হস্তান্তর, শপথ এই ব্যাপারগুলো করে ফেলতে চায় সরকার, এরকমটাই এই প্রতিবেদনে উঠে এসেছে। এবং এই প্রতিবেদনে যেটা উঠে এসেছে, মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার দেখা করবেন, দেখা করে এই ব্যাপারগুলো ফাইনাল করবেন, ফাইনাল করে ঘোষণা দিয়ে দেবেন এবং তখন আর গণমাধ্যমে বলতে সমস্যা থাকবে না আনুষ্ঠানিকভাবে যে 7 ডিসেম্বর তারা তফসিল ঘোষণা করবে। 7 ডিসেম্বর যদি তফসিল সত্যি সত্যিই ঘোষণা করা হয়, এরই মাঝে রাজনৈতিক উত্তাপ কিছুটা কমেছে বলে মনে হচ্ছে। কারণ আজকে জামাত সহ 8 দল ঘোষণা দিয়েছে তারা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবে। তার মানে হচ্ছে যে গণভোট নির্বাচনের দিনে হওয়াটাকে তারা মেনে নিয়েছে, বাকি অন্যান্য পয়েন্ট তো তাদের পক্ষেই গিয়েছে। সুতরাং এই যে গণভোট আগে দিতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, জামাতের যে রাজনৈতিক কৌশল ছিল সেই কৌশল আপাতত আর তারা সামনে নিয়ে আসতে চাইছে না। তারা এখন শুধুমাত্র একটা কথা বলছে, সেটা হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। সেটা একটা রাজনৈতিক অজুহাত, এটা ছাড়া আর কিছু নয়। তারা কিছু একটা তো বলতে হবে, বলে তো ব্যাপারটাকে একটু মিনিমাইজ করতে হবে, সেই কারণেই বলছে। এনসিপিও হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করবে সেরকমটা ঘোষণা দিয়ে দিয়েছে। এনসিপি এবং জামাতের মানে লিবারেল অবস্থানই বলে দিচ্ছে যে সরকারের সিদ্ধান্তটা তিন দলেরই খুশি, মানে মনঃপুত হয়েছে, সরকার তিন দলকেই খুশি করতে পেরেছে। তার মানে নির্বাচন হওয়ার একটা অপশন তৈরি হয়েছে। কিন্তু নির্বাচন হওয়াটা কি এত সহজ হবে যখন আন্তর্জাতিক চাপ বাড়ছে ইনক্লুসিভ নির্বাচন করার জন্য? বিশেষ করে আমেরিকার মতিগতি পাল্টে গেছে। আমরা শেখ হাসিনার সর্বশেষ যে ইন্টারভিউ নিউজ 18-এর সঙ্গে, CNN 18-এর সঙ্গে যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে তার সরকারের পতনের পেছনে আমেরিকার দায়ের কথা তিনি আগে যেটা বলেছেন সেখান থেকে তিনি ইউটার্ন করেছেন। তিনি বলছেন যে আমেরিকার কোনো দায় নেই। সেইটাকে বিশ্লেষণ করছেন বিভিন্নভাবে বিভিন্ন জন যে আমেরিকার সঙ্গে পর্দার অন্তরালে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। এবং শেখ হাসিনা সেই সাক্ষাৎকারে সরাসরি বলেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ভালো সম্পর্ক। এই ব্যাপারগুলো আবার আরেকটা বড় ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে যে 19 তারিখ আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে ভারত সফরে যাচ্ছেন। যদিও সেটা একটা আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য, কিন্তু সেটা মুখ্য ব্যাপার নয় বলেই বিশ্লেষকরা বলছেন। মুখ্য ব্যাপার হচ্ছে অজিত দোভাল এবং ডক্টর খলিলের মধ্যে দ্বিপাক্ষিক একটা গুরুত্বপূর্ণ মিটিং হবে। এই যে ডেকে পাঠানো, এই যে ডক্টর খলিলের ভারতে যাওয়া, এটাও একটা সিগন্যাল দেয় যে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পেতে চলেছে। আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পেলে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করাটা সরকারের জন্য কঠিন হবে, এই কথা অনেক বিশ্লেষক বলছেন। আবার আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করতে চায় সরকার, তাহলে আমরা যদি একটু স্মরণ করি 2014-র নির্বাচনের কথা, যে নির্বাচন bnp কে ছাড়া করেছিল awami league, bnp এবং জামাতকে ছাড়া করেছিল, সেই নির্বাচনে 500-র বেশি নির্বাচনী কেন্দ্রে কিন্তু গোলযোগ হয়েছিল, জ্বালাও পোড়াও ভাঙচুর, এই ঘটনাগুলো ঘটেছিল। একটা ব্যাপার সর্বজন বিদিত একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে বিরোধী দল হিসেবে bnp র চাইতে awami league অনেক বেশি স্ট্রং। যদি সেটা মাথায় রাখা যায়, তাহলে awami league নির্বাচনে তাদেরকে যদি অংশগ্রহণ করতে না দেয়া হয়, তাহলে নির্বাচন ভণ্ডুল করার সর্বাত্মক চেষ্টা করতেই পারে। সেই সর্বাত্মক চেষ্টা করলে নির্বাচন করাটাই সরকারের জন্য, যেখানে পুলিশের মোরালিটি নিয়ে প্রশ্ন রয়েছে, টালমাটাল অবস্থা এখনও কাটেনি, সেই অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষা করা, এটা কন্ট্রোল করা সরকারের পক্ষে অনেক বেশি কষ্টকর হবে। সুতরাং এখনই বলে দেওয়া যাচ্ছে না যে ৫ ফেব্রুয়ারি সত্যি সত্যিই নির্বাচন অনুষ্ঠিত হবে, কিংবা নির্বাচন অনুষ্ঠিত হলেও সেটা সুষ্ঠু সুন্দরভাবে হয়ে যাবে যদি সরকার awami league সহ বেশ কয়েকটা দলকে বাদ দিয়ে নির্বাচন করার পরিকল্পনাতেই শেষ পর্যন্ত থাকে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।